নমস্কার বন্ধুরা, আশা করি সকলে খুব ভালো আছেন। আজ আপনাদের দেখাবো এমন একটি জায়গা যা দেখলে চোখের আরাম এবং মনের শান্তি। চলুন তাহলে দেরি না করে চলে যাই সেই জায়গাটিতে। Nepal এর Phoksundo Lake. সেই ফোকসুন্ডো ন্যাশনাল পার্কের প্রধান কেন্দ্রবিন্দু, প্রধান আকর্ষণ এই Phoksundo Lake. Nepal এর ডলপু জেলার অন্তর্গত এই লেকটি সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় 3611 মিটার উচ্চতায় অবস্থিত। এটি একটি স্বাদু জলের হ্রদ। আজকের ভিডিওয়ে থাকবে এই Phoksundo Lake ট্রেকের পুঙ্খানুপুঙ্খ বিবরণ। নেপালগঞ্জ বর্ডার ক্রস করে Nepal এ ঢুকে নেপালগঞ্জ বাস পার্ক থেকে একটি নাইট সার্ভিস বাস ধরে প্রথমেই চলে যেতে হবে তাল্লু বাজার। বাস ভাড়া পড়বে 2 থেকে 2,500 এনসির মতো। এখান থেকে কিছুটা রাস্তা হেঁটে সামনের দিকে এগোলেই পড়বে একটি হ্যাঙ্গিং ব্রিজ, যেটা ক্রস করলেই তারপরে আবার গাড়ির রাস্তা। এখান থেকেই একটা ছোট গাড়ি ভাড়া করে চলে যেতে হবে ত্রিপুরা কোট। ভাড়া পড়বে 800 থেকে 1000 এনসির মতো। এখান থেকে প্রায় 2.5 কিলোমিটার মতো হেঁটে গেলেই পড়বে সুপানি গ্রাম। এখানে রাত্রিবাস করা যায়। পরদিন সকালে এই সুপানি থেকে একটি ছোট গাড়ি ভাড়া করে চলে যাওয়া যায় সুলিঘাট। মূলত এই সুলিঘাট থেকেই Phoksundo Lake যাওয়ার ট্রেকটি শুরু হয়। সুলিঘাট থেকে ট্রেক শুরু করার কিছুক্ষণ পরেই পড়বে একটি হ্যাঙ্গিং ব্রিজ। এই ব্রিজের অপর প্রান্তেই আছে একটি চেকপোস্ট, যেখান থেকে 1500 এনসি দিয়ে একটি পারমিশন করাতে হয়। এখান থেকে কম বেশি প্রায় 32 কিলোমিটার রাস্তা ট্রেক করে গেলেই পৌঁছে যাবেন Phoksundo Lake. আর এই রাস্তায় আপনারা পেয়ে যাবেন শেপকা, রেসি, সেদুয়া, পোলাম, রিংমোর মতো বেশ কতগুলি ছোট ছোট গ্রাম। এই গ্রামগুলিতে থাকার জন্য ছোট ছোট টি হাউসের ব্যবস্থাও আছে। কেউ চাইলে এগুলির মধ্যে যে কোনো একটিতে থেকেও যেতে পারেন।
হাঁটার গতির উপরে নির্ভর করে এই 32 কিলোমিটার রাস্তা যেতে কম বেশি 2 থেকে 3 দিন সময় লাগে। Phoksundo Lake থেকে সৃষ্ট এই লেকের জলে পুষ্ট নদীকে কখনো ডান পাশে কখনো বাম পাশে রেখে কখনো ঘন জঙ্গল কখনো গ্রামের মধ্যে দিয়ে এগিয়ে যেতে হবে এই ফোকসুন্ডো লেকের দিকে। রিংমো গ্রামে পৌঁছানোর কিছুটা আগেই দেখা মেলে এই সুন্দরী ঝর্ণার। একে অনেকে ফোকসিন্দু ওয়াটারফলও বলে থাকেন। দীর্ঘ ট্রেক পথের প্রায় শেষের দিকে এসে 167 মিটার উঁচু এই ওয়াটারফলটি দেখে কিন্তু চোখ মন দুই যেন জুড়িয়ে যায়। লেকের ঠিক আগেই আছে রিংমো ভিলেজ, যা ডলপো জেলার একটি ঐতিহ্যবাহী গ্রাম। প্রায় 30 থেকে 40 হাজার বছর আগে এক বিরাট ভূমিধসের কারণে সৃষ্টি হয় এই Phoksundo Lake. আর সেই ভূমিধস বাঁধ বা ল্যান্ডস্লাইড ড্যামের ওপরেই গড়ে উঠেছে এই রিংমো গ্রামটি। Nepal এর শেষ আদমশুমারি অনুযায়ী এই গ্রামের জনসংখ্যা কম বেশি 200 জনের মতো। এই গ্রামের অধিবাসীরা বেশিরভাগই তিব্বতী জনসত্তার এবং তারা বৌদ্ধ ও বন ধর্মাবলম্বী। গ্রামের এক প্রান্তে একটি বন গুম্ফাও আছে। এই রিংমো গ্রামের এক প্রান্ত থেকে ফোকসিন্দু লেকের প্রথম দর্শন পাওয়া যায়। প্রথম দর্শনেই অবাক হয়ে যেতে হয় এর ঘন নীল রং দেখে। এমন ঘন নীল রং যেন চোখ ঝলসে দিচ্ছিল। প্রায় 30,000 থেকে 40,000 বছর আগে এক বিরাট ভূমিধস এই লেকটি সৃষ্টি করেছিল। লেকের দক্ষিণ প্রান্তে অবস্থিত রিংমো গ্রামটি সেই ভূমিধসের ওপরেই গড়ে উঠেছে। অনেকটা ওয়াই শেপের এই লেকটির ঘন নীল জলরাশি কিন্তু পানের উপযুক্ত, কারণ এটি একটি মিষ্টি স্বাদু জলের হ্রদ।
সেখানে পৌঁছতেই দেখা গেল লেকের পাশে কিছু বিদেশিদের টেন্ট পাতা আছে। ট্রেকাররা যদি টেন্ট ক্যারি করেন তাহলে এমন সুন্দর পরিবেশে টেন্টেও যেমন থাকতে পারেন, তেমনি রিংমো ভিলেজেও কিন্তু বেশ কতগুলি হোমস্টে এবং টি হাউস আছে, চাইলে সেগুলোতেও রাত্রি যাপন করতে পারেন। 2007 সালের সেপ্টেম্বর মাসে এই লেকটিকে রামসার সাইট হিসেবে ঘোষণা করা হয়। এই লেকটির ধর্মীয় গুরুত্বও কিন্তু অপরিসীম। এর চারপাশে অন্তত 20টি স্তূপা এবং একটি গুম্পা আছে, যেখানে নিত্য পূজার সাথে সাথে বাৎসরিক উপাসনারও আয়োজন করা হয়। লেকটিকে যে পাশ থেকেই দেখা হোক না কেন, এর ঘন নীল জলরাশি আপনাকে মুগ্ধ করবেই। তাহলে বন্ধুরা, কেমন লাগলো আপনাদের আজকের এই ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে যাবেন। আর এমন সুন্দর সুন্দর ভিডিও দেখার জন্য অবশ্যই জুড়ে থাকতে হবে আমার চ্যানেল বিশ্ব ভ্রমণের সাথে। তাহলে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।